আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
এই যে আরো কতগুলো যাচ্ছে, জুম করে দেখাই। এই যে আর এখানে যাচ্ছে।
আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করতেছি মুঠোফোন দিয়ে। তো আমাদের ছোটোখাটো একটা হাউস ছিল, যেখানে প্রচুর মাছ হইতো। আপনারা এর আগেও জানেন, দেখাইছি। তো প্রচুর তেলাপোয়া, তেলাপোয়া 4-5 বছর আগে একবারই ছাড়া হয়েছিল, আর ছাড়তে হয়নি। এখন প্রতিদিন, প্রতি সপ্তাহে মাছ উঠায় উঠায় খাওয়া হতো। হঠাৎ করে ছোটোখাটো একটা দুর্ঘটনা ঘটছে, তো আপনাদের সাথে সেটি শেয়ার করার জন্য। ওই দেখেন মাছ, বেশ কিছু মাছ মরে ভাসে উঠছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই। দর্শক, আজকে একটা সামান্য ক্ষতি হয়ে গেছে আমার হাউজে। এটা <clears throat> বেশ কিছু মাছ মারা গেছে। তো যেগুলো ভাসে উঠছিল সেগুলো তুলতে পারছি। কিছু মাছ আছে যেগুলা হয়তো ফ্লোরে বা নিচে ডেবে আছে। এগুলা যেগুলা তাজা আছে সেগুলা ডেবে থাকবে। ওই মাছগুলা ভেসে উঠবে তখনই যখন পেটটা ফুলে যাবে, তখন ভেসে উঠবে। তবে আমরা পানি ছেড়ে দিছি অলরেডি। তো পানি ছেড়ে দিয়ে নতুন পানি আবার দিচ্ছি। তো যদি এইটুকু মাছ, এই যে মাছগুলো দেখতেছেন, এই মাছই যদি মারা যায়, তো তাহলে খুব একটা বেশি না, কারণ এই হাউজে এখনও 4-5 মণ তেলাপিয়া হবে। তো এখানে কতই হবে, 20-25 কেজি মাছ হবে। তো দর্শক, অল্পতে একটা সতর্ক হওয়া গেছে। যদি আমি বিকালে টের পেতাম, তো তাহলে আমরা অক্সিজেনের ব্যবস্থা করতাম। আসলে এটা মূলত কারণটা খুঁজে পাইছি, সেটা হলো আমাদের গত শুক্রবারে আজ তো হলো সোমবার, গত শুক্রবারে যে প্রোগ্রাম হলো, এই প্রোগ্রামে কিছু ভাত উপরে ছিল। তো আমাদের ওই কাজের মেয়েটা কেমন করছে, ওই ভাতগুলো নিয়ে এসে হাউজের ভিতরে দিছিল, যার ফলে আর তেলাপিয়া মাছ এরকম যতক্ষণ সামনে খাবার আছে এতক্ষণ তারা খাইতেই থাকবে। এটা ওই অ্যাকুরিয়ামে কতগুলা মাছ আছে, যে মাছগুলা আপনার এরকম সাধারণত খাইতে খাইতে একদম পেট ফুলে যায়, ওই তেলাপিয়া মাছও এরকম। এই জন্য এদেরকে অল্প পরিমাণ খাবার দিতে হয়, দিলে তাহলে কোনো সমস্যা হয় না। তো পানিতে প্রচুর অ্যামোনিয়া গ্যাস হয়েছে, আমরা ওই মোটর চালায় দিলাম, দেওয়ার পর পানি ঘোরাচ্ছি, ঘুরতে ঘুরতে গ্যাসের পরিমাণটা কমে যাবে। আর তারপরে এই পানি 50% পানি আমরা ফেলে দিব, দিয়ে নতুন পানি আবার দিব ইনশাল্লাহ। দর্শক, আমরা এখনও দেখেন প্রচুর মাছ ভাসতেছে, কারণ নিচে গ্যাস আছে, যার ফলে মাছগুলো ভাসতেছে। তো এখানে যদি হাঁসের কারণে যদি মাছ মারা যেত, তাহলে হাঁস এখন এই প্রায় 6 মাস হলো হাঁস আছে এর ভিতরে, হাঁসের কারণে কোনো কিছু না। এটা হলো যে গত সপ্তাহে যে ভাত, উচ্ছিষ্ট ভাত, এই ভাতগুলা ঢেলে দিয়েছিল এর ভিতরে, যার ফলে গ্যাস হয়েছে। আর প্রত্যেকটা তেলাপিয়া একদম পেট ভর্তি ফুলে উঠছে, কারণ এরাও প্রচুর ভাত খাইছে। তবে আমি গত পরশু দিন দেখলাম মাছ একটু ভাসতেছে, ওই প্রোগ্রামের দিনই আমি বাজার থেকে আসলাম, আসার পর দেখি মাছ ভাসতেছে, প্রচুর মাছ ভাসতেছে। দর্শক, বাজার থেকে এসে দেখি যে মাছ ভাসতেছে। ওই বৃষ্টি হলে এরকম আগে ভাসতো, আবার আজকে সারাটা পুরা হাউসটা সহ খালি মাছ আর মাছ, প্রচুর মাছ ভাসতেছে দর্শক। তো চিন্তা করতেছি মাছের পরিমাণ সম্ভবত মনে হয় বেশি হয়ে গেছে। আর যখন মাছের পরিমাণ বেশি হয়ে যায় তখন বাড়তি অক্সিজেন দিতে হয়।
অক্সিজেন দিতে হয়। এখন আমি বড় বড় মাছগুলা উঠায় নিব। আসলে এক সপ্তাহ হলো মাছ ওঠানো হয় না। আসলে ওই দিন একটু ব্যস্ত ছিলাম, তো যার ফলে আমি কিছু মাছ উঠাইতে চাইলাম। অবশ্য ভিডিও করার সময় বললাম যে আমি বড় কিছু মাছ উঠাই নিব। আসলে সময়ের অভাবে মাছগুলা উঠাইতে পারি নাই। তো তারপরে তো যথারীতি আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। তো পরে বিকালে আমরা হাউজের কাছে এসে দেখি মাছ আর ভেসে নাই, নিচ মুখে ডেবে গেছে। তো মনে করলাম যে তাহলে ঠিক হয়ে গেছে। আমরা কি করলাম, হাউজে কিছু নতুন পানি দিলাম, কিছু পানি ছেড়ে দিলাম, তো ঠিক হয়ে গেছে। তারপরের দিনও ঠিক ছিল, তারপরের দিনও ঠিক ছিল। যেদিন ভাতটা দিছে ওই দিনও ঠিক ছিল। যখন ভাতটা অবশিষ্ট ভাত পচে যখন অ্যামোনিয়া গ্যাস হয়েছে, তখন এই মাছগুলো মারা গেছে। অর্থাৎ 3 দিনের দিন মাছগুলো মরে ভাসে উঠছে। যাই হোক, আল্লাহ তাআলা অল্পতেই সাবধান করে দিছে। এই জন্য আমি যেটা বলবো সেটা হলো, আপনারা কেউ হাউজে বা পুকুরে ভাত ব্যবহার করবেন না। ভাত আসলে পচে খুব গ্যাস হয়, এই জন্য ভাতটা ব্যবহার করবেন না। আর ব্যবহার যদি করেনও পরিমাণে খুব কম, যেন মাছ দ্রুত খায় ফেলায় দেয়। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিওটা আমি নিজেও সাবধান হলাম। যারা এরকম হাউজে মাছ লালন পালন করেন তাদের জন্য এটা একটা সতর্কবাণী। আপনারা এই দেখেন প্রচুর মাছ ভাসতেছে, তো তারাও সাবধান হয়ে যাবেন। হাউজে বিশেষ করে মাছ ব্যবহার করবেন না। দর্শক, প্রচুর মাছ, এই দেখেন এখনো প্রচুর মাছ আছে, তবে বেশিরভাগ বড় মাছগুলোই ওই ভাত বেশি খাইছে, আর ছোট মাছগুলো ভাত খাইতে পারে না দেখে এই জন্য ছোট মাছগুলো তেমন মরে নেই। আর ছোট মাছগুলো ওই গ্যাসের কারণে ভেসে উঠছে। তো আমরা এখন অলরেডি পানি, হাউজের পানি ছেড়ে দিছি, পানি কমে যাচ্ছে, আবার নতুন পানি দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে। তো মাছ আরও কিছু মাছ হয়তো যেগুলা নিচে ডেবে আছে ওগুলা মরে ভেসে উঠবে। তো দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বাকি মাছগুলা সুস্থ করে দেন। আমি বিশেষ করে আমার প্রিয় ভাই মানিক ভাইকে দৃষ্টি আকর্ষণ করব। উনি শখ করে মাছ ছাড়ছেন হাউজে, ওই একটা মিনি পুকুর করছে ওনার ওই এগ্রো পার্কে। তো ওখানে কয়েকটা মাছ মারা গেছে, কি কারণে? তো উনি কারণ খুঁজে পাচ্ছিলেন না। তো কারণটা একটাই, সেটা হলো খামারের যে বর্জ্য যাচ্ছে, এই বর্জ্য পুকুরের তুলনায় বেশি, যার ফলে অ্যামোনিয়া গ্যাস হয়, হলে মাছ মারা যাবে। তো আমি মানিক ভাইকে যেটা বলবো সেটা হলো, ওই হাউজের পানি একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, আর সবসময় পানা দিয়ে ভর্তি করে রাখবেন না, পরিষ্কার করার চেষ্টা করবেন। আমি এই হাউজে আজ 7 বছর হলো, 6-7 বছর হলো মাছ চাষ করতেছি। ওই প্রথম 1 কেজি তেলাপিয়া পোনা ছাড়া হয়েছিল। এই যাবৎ আমরা প্রায় একদিনই বিক্রি করছিলাম প্রায় 9.5 মণ তেলাপিয়া। তারপরে আর বিক্রি করি নাই, যখন প্রচুর বেশি হয়ে গেছিলো এর ভিতরে আর বিক্রি করি নাই। আমরা প্রচুর খাই এখান থেকে উঠায় উঠায়। তো তাই বলবো ভাইজান, আপনি ওই ওর ভিতরে অত বর্জ্য না দিয়ে যখন গরুকে গোসল করাবেন, এই গোসলের পানিটা দিবেন, আর বর্জ্যগুলো একটু কম দেওয়ার চেষ্টা করবেন। আর যদি বড় পুকুর হতো তাহলে বর্জ্য গেলেও অসুবিধা হতো না। তো ঠিক আছে ইনশাল্লাহ। এই যে আমার মাছগুলা একটা 2-3 বছর আগেও এরকম একবার মারা গেছিল, আমি নিজেই ভাত দিছিলাম খাওয়ার জন্য। তো তারপরেও দেখা গেল কয়েকদিন পরে অনেক মাছ মারা গেছিল। আবার এই যে গত শুক্রবারে প্রোগ্রামে হয়েছে, তারই কিছু ভাত বাঁচি ছিল, আমাদের কাজের মেয়েটা কেম করছে, এর ভিতরে এনে ফালাই দিছে। তো মাছ খাইছে, বাকিটুকু পইছে, অ্যামোনিয়া গ্যাস হয়েছে, যার ফলে মাছগুলা মারা গেল। তো ঠিক আছে, তাকে আর কিছু বলি নাই। তো সবারই মন খারাপ, এই জন্য আর কোনো কিছু বলতেছি না। সান্ত্বনা একটাই, সেটা হলো অল্পর উপর দিয়ে চলে গেছে, এই জন্য সাবধান হব ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।